আপনার পোলা সংসার আমি করব না। আপনি এখানে কেন আসছেন? পোলারে বিদেশ পাঠাই দিয়েছেন, একলা একলা থাই সারাদিন, বুঝেন না?
কেন করবা না? পোলা কি তোমার সুখের জন্য যায় নাই?
আমার সুখের জন্য তাই নাই, আপনাদের সুখের জন্য।
আমাদের সুখের জন্য গেছে। তুমি যে বললে আমি বাজারে টাকা তুলে আনি আব্বা, আমি এই কথা কই বাজার আইলা?
আপনি এই দেখেন দেখেন, এই পিচ্ছি পোলার লগে, পিচ্ছি পোলার লগে।
কি হয়েছে এখানে ভাই?
কইলে বিশ্বাস করে না, এখন তো ধরা দিলাম।
কি হয়েছে আপনাদের এখানে?
পার্কের এনে
আমার ছেলের বউ।
এই মেয়ে প্রেম করে।
পিচ্ছি পোলার লগে এই মেয়ে প্রেম করে?
পার্কে এসে।
পার্কে আয়া।
এই তো কি হয় আপনার? কি হয়?
আমার ছেলের বউ।
আপনার ছেলে কোথায়?
আমার ছেলে গেছে মালয়েশিয়া।
তা আপনার ছেলের বউ এই যে এখন এই পোলার লগে প্রেম করে?
হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি নাই, আমার খবর দেন বাড়ি থেকে কেবল।
তোমার বয়স কত?
12 বছর।
তো তুমি এর সাথে প্রেম করো?
হ্যাঁ।
এটা কোনো কথা? এখন ঘটনা হয়েছে যে এর স্বামী থেকে বিদেশ, এর স্বামী আছে, সংসার আছে, তুমি তার সাথে প্রেম করো কেন?
বুঝছি গো।
এমনি।
হ্যাঁ, বিয়ে করবা?
আরে এমনি তার জামাই আছে না?
হ্যাঁ, বিয়ে করবো।
আর তার তো জামাই আছে।
জামাই আছে, তুমি বিয়ে করবা কেমনে?
আপনি এত কথা বলতেছেন কেন?
জামাই আছে, তুমি কি জানো?
আপনি এত কথা বলতেছেন কেন?
আর বুড়া জামাই মনে হয়।
আপনি এই যৌবন বয়সে আপনি আমার একলা রাখতেছেন, পোলার কামাই খাওয়ানোর লেগে বিদেশ পাঠাই দিছেন, আবার কথা কইতাছেন।
আরে পোলার কামাই তো তুমিও খাইবা, কি একলা খাই নাকি?
বিদেশে পাঠাইছে, তাই কি আপনি এই ছোট পোলার লগে প্রেম করবেন?
হ্যাঁ, ছোট পোলার লগে প্রেম
দরকার না, বুড়া জোড়া দেয় বেরি কি।
এই দাঁড়ান দাঁড়ান, আপনার কথা বলেন না। তা তুমি যে এর সাথে প্রেম করো, তারপর এর স্বামীকে তোমার সাইডে দেবো? তোমার স্বামী তোমার নামে সাথে মামলা দেয়?
মামলা দিলে কি করারবো?
হ্যাঁ, তা তুমি পরে বললে তুমি টানাটানি করো কেন?
কি আর করারবো? হ্যাঁ,
পরে বললে তুমি টানাটানি করো কেন?
কে আপনাদের কোনো সমস্যা? আপনারা এনে ভিডিও করতেছেন কে?
এই তোর তো সাহস বেশি রে।
এই মেয়ে, আপনি কেডা?
তোর দুলাভাই শালার পুত।
তুই যে বেটা একটা সংসার ভাঙতাছস, তুই সেটা জানো?
এই তুই যে সংসার ভাঙতেছস।
ওই সংসার ভাঙতাছেন, আমি ইচ্ছা করে
আরে ফুল সাপোর্ট, মেয়ে সাপোর্ট দিতেছে।
এই মেয়ে, আপনি জান না কে, জান?
মেয়ে সাপোর্ট দিতেছে।
আমি তো
মেয়ের সাপোর্টে ওই লাফাইতাছে।
আরে ফুলাটা বেয়াদব কথা বলা।
না না দাঁড়ান, আপনার বোঝেন। এখন ঘটনা হচ্ছে তুমি এর সাথে প্রেম করো, এর স্বামী আছে বিদেশ, সেটা তুমি জানো, যাই না তার সাথে তুমি প্রেম করতেছো, কাজটা ঠিক করতেছো তুমি?
হ্যাঁ, ঠিক করতেছি।
তোমার বয়স 12 বছর, তুমি আবার সেটাং সেটাং কথা বলো।
বিদেশ।
হ্যাঁ,
কথাবার্তা সাইজ দেখছেন ভাই, মনে হয়
দাঁড়ান।
আপনি কেডা জান মিয়ান?
এখন এটা
কানের নিচে তুমি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
বিয়া করার পরে বিদেশ যাইবো কে? বিয়ার আগে বিদেশ
এই ভাই, এই বড় ভাই, আপনি
আরে তুমি বাড়িতে চলো।
কি লেগে বাড়িতে যাবো?
এখন আপনি বাড়ি যাবেন, আপনার শ্বশুর আসছে আপনার নিতে, বাড়ি যাবেন না আপনি?
না, যাবো না আমি।
ওই সংসারে ফিরে যাবেন না আর?
না, যাবো না।
আপনি এই পোলা বিয়ে করবেন?
হুম।
তুমিও বিয়ে করবা রে?
হ্যাঁ, করবো না কে?
আরে পোলা তো ফাজিল, ফাজিল নাম্বার 1।
না,
হ্যাঁ, গেলাম বেদম পিটানি পিটামু। আপনি থেকে জান
গাছের লগে ডোলা একদম বিচে।
এই দাঁড়ান, এই পোলার দোষ দেবেন, পোলার তো সাপোর্ট দিতেছে এই মহিলা।
পোলার দোষে লাভ আছে।
পোলারে তো আপনি দোষ দেন, আপনারা পোলারে তো সাপোর্ট দিতেছে।
পোলারও দোষ আছে, তারও দোষ আছে।
দোষ দুজনের আছে।
এক হাতে তালি বাজে না, দুনো হাতে তালি বাজে।
আরে পোলার দোষ নেই, পোলা তো যাই না হয়নি, পোলা যাই না হয়নি ব্যায়াম করতেছে।
আর মে ফুলা কি মে, আপনি ফুলার মতো বুঝো না কি মে, আপনি ফুলার মতো বুড়া বুড়া মেয়া।
তাহলে তুমি আমার ফুলারে বলতে পারলে না যে তোমার ছাড়া থাকতে পারবো না, তুমি আইসা বড় দেশ।
যান যান, বাড়ি যান, ঝামেলা করেন না।
বাপ মা সুখের জন্য গেছে, আমার
এই লোকজন অনেক জড়ো হয়েছে, ঝামেলা করেন না, ঝামেলা করেন না, এই খারাপ করে মানুষের। এই আপনারা দরবার করেন, কিসের দরবার? যাক গা।
যান, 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 কোনো দরকার নাই।
এই দরবার করে লাভ আছে?
আরে ফালতু মহিলা মেয়ে।
এই মহিলা এই পোলার লাগে যাইব, আপনি করবেন কি?
কি অবস্থা?